দেখুন এই কাবাবটা কতটা সুন্দর হয়েছে, একটা কাবাবও কিন্তু ভাঙেনি, সব কত সুন্দরভাবে ভাজা হয়েছে। আর দেখতে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। আর ভেতরটাও দেখেন কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে আপনাদের স্বাগতম। আমি প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমার ভিডিওতে থাকছে এংকর ডাল আর এক টুকরা গরুর মাংসর কাবাব। আর এই কাবাবটা কিভাবে সহজেই বাসাতে তৈরি করা যায় সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই কাবাব বানানোর জন্য কি কি লাগছে চলুন দেখে নিই। তো প্রথমে কাবাব তৈরি করার জন্য আমি একটা বল নিয়ে নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ এংকর ডাল। এখন এই ডালটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। ভালো করে এভাবে পানি দিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো। আমি এই ডালটা 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভালো করে ধুয়ে এই যে পরিমাণ মতো পানি দিয়ে এভাবে 4 ঘন্টা ভিজিয়ে রাখবো। এখন 4 ঘন্টা পর এই যে দেখেন ডালটা ফুলে ফুলে কত বড় হয়েছে। আর এখন আমি ভালো করে আবারও ধুয়ে নিয়েছি। এখন এই যে চুলোয় একটা পাতিল দিয়ে দিয়েছি, পাতিলে ডালগুলো পানি ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এক টুকরা গরুর মাংস নিয়েছি। মাংসটা আমি এভাবে ছোট ছোট পিস পিস করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাংস দিয়ে এই কাবাবটা তৈরি করতে পারবেন। এরপর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, এরপর দেব 2টা তেজপাতা, আর দেব গরম মশলা। এরপর দেব 1 চামচ আদা রসুনের পেস্ট, আর দেব আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ লবণ, আধা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো, আর দেব 1 টেবিল চামচ তেল। এরপর দেব 1 বাটি পানি। এখন সব উপকরণগুলো ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে এভাবে 10 মিনিট কুক করে নেব। আর অবশ্যই মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে। 10 মিনিট পর এই যে দেখেন আমার ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখেন ভিতরে কিন্তু মোটেও পানি নেই, পানিটা কিন্তু একবারে শুকিয়ে গেছে। আর অবশ্যই এই টাইমটায় চুলো মিডিয়াম আঁচে দিতে হবে। এখন এভাবে আরো 1 মিনিট এভাবে ভালো করে পানিটা শুকাই নেব।
এই দেখেন 1 মিনিট পরে এই ডালের গায়ে যে পানিটা ছিল সেটা কিন্তু একবারে শুকায় গেছে আর একবারে ঝরঝরে হয়ে গেছে। এখন চুলো থেকে নামাই নেব।
চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব।
এখন ঠান্ডা হয়ে গেছে, তেজপাতা আর ডালচিনিটা উঠাই নেব, আর বাকি মশলাগুলো ডালের সাথে ভালো করে বেটে নেব। এখন এই যে বাটা হয়ে গেছে, এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এরপর দেব আবারও বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচা মরিচ কুচি। যেহেতু আমি মরিচ আগে দিয়েছি ওই জন্য অল্প করে মরিচ দেব। এরপর দেব 2 চামচ ঘি। আপনারা অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘি দিলে কিন্তু এই কাবাবটা অনেক বেশি ভালো লাগে। আর দেব 2 চামচ সয়া সস। ঘি আর সয়া সসটা দিলে এই কাবাবটা খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আপনারাও অবশ্যই ঘি আর সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দেব ধনে পাতা কুচি, আর দেব লেবুর রস। আর যেহেতু সেদ্ধর সময় সব মশলা দিয়ে দিয়েছি, এখন আর বেশি কোনো মশলা দেব না। এখন দেব আধা চামচ জিরার গুঁড়ো আর আধা চামচ ধনিয়ার গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী লবণ। মানে লবণ আধা চামচ দিয়েছি, এখন আবারও একটু লবণ দিয়ে দেব। আর বাইন্ডিং এর জন্য দেব 2টা ডিম। অবশ্যই এখানে ডিম দিতে হবে, তা না হলে কিন্তু এই কাবাবটা বাইন্ডিং হবে না, আর কাবাবটা ভাজতে গেলে কিন্তু ভেঙে যাবে। এখন সব উপকরণগুলো হাত দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। এটা ভালো করে উপকরণগুলো এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর আমার এই মিশ্রণটা একটু পাতলা পাতলা মনে হচ্ছে, এই জন্য আমি এখানে একটা বিস্কুট গুঁড়ো করে দিয়ে দেব। আর এই বিস্কুটটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে আমার এই চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। এখন এই বিস্কুটটা ভালো করে গুঁড়ো করে দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে এভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে এই যে দেখেন আমার এই কাবাবের মিশ্রণটা কিন্তু ঠিকঠাক আছে। এরপর চলে যাব চুলোয়। চুলোয় কিন্তু আমি আগেই তেল বসিয়ে দিয়েছি, কারণ এই কাবাবটা কিন্তু অনেক গরম তেলে ভাজতে হবে, এই জন্য তেলটা আমি আগেই চুলোতে বসিয়ে দিয়েছি। আর তেলটা আমার দেখেন গরম হয়ে গেছে। এখন এভাবে কাবাবের শেপ দিয়ে দিয়ে তেলের উপরে দিয়ে দেব। আর এই কাবাবটা কিন্তু গরম তেলের উপরে দিতে হবে, যাতে তেলের উপরে দেওয়ার 1-2 মিনিটের মধ্যেই নিচেটা শক্ত হয়ে যায় আর উল্টায় দেওয়া যায়, সেই জন্য গরম তেলের উপরে দিতে হবে। আমি কাবাবগুলো 2 ব্যাচে ভাজবো। প্রথম ব্যাচে 5টা ভাজবো আর পরের ব্যাচে আরো 5টা ভেজে নেব। এখন এই কাবাবগুলো এই যে দেখেন উল্টায় দেব, কারণ নিচেটা দেখেন একটু একটু শক্ত হয়ে গেছে। এখন সব কাবাবগুলো উল্টায় দেব।
এভাবে আস্তে আস্তে সবগুলো উল্টাই দিতে হবে। এই যে দেখেন এখন সব কাবাবগুলো উল্টাই দিয়েছি। উল্টায় দিয়ে এভাবে আবারও ভাজতে হবে। আর এই টাইমটা কিন্তু চুলাটা অবশ্যই মিডিয়াম আঁচে দিয়ে ভাজতে হবে। এভাবে 2-3 বার উল্টায়ে পাল্টায়ে আমি গোল কালার করে ভেজে। আর এই কাবাবটা কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আর অনেকে স্বাস্থ্য পরিচর্যা করে, তারা অবশ্যই কম তেল দিয়ে ফ্রাই প্যানে ভাজতে পারে। এখন এই কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এই যে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন তেল ঝরিয়ে উঠাই নেব। একই প্রসেসে আমি বাকি কাবাবগুলোও ভেজে নেব। এখন এই যে দেখেন সব কাবাবগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কাবাবগুলো একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর দেখেন কাবাবগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। আর দেখেন একটা কাবাবও কিন্তু ভাঙেনি, একবারে আস্তে আস্তে কতটা সুন্দর হয়েছে। আর এই কাবাবটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো এই কাবাবটা কিন্তু আমরা গরম গরম ভাতে ভাত পোলাওয়ার সাথেও খেতে পারি, আবার শুধুও খেতে পারি, আবার শুধু চার সাথেও কিন্তু খেতে পারি। আর এত কম খরচে এংকর ডাল দিয়ে বাড়িতেই যে এত ভালো কাবাব তৈরি করা যায়, এটা যদি আপনারা না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর দেখেন একটা কাবাব ভেঙে দেখাচ্ছি, দেখেন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আপনারা যদি আমার এই রেসিপিটা দেখে এই নিয়ম ফলো করে আপনারা কাবাব তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদের কাবাবও ভাঙবে না আর খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো আশা করছি আমার এই কাবাব বানানোর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।